Enough is enough. ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক দল সমস্ত কিছু ভুলে গিয়ে এক হয়ে প্রধানমন্ত্রী ভারত সরকারের কাঁধে কাঁধ মিলিয়ে বহিঃশত্রু পাকিস্তানের উপর হামলা করা দরকার। আজকে তিনশো সত্তর ধারা উঠেছিল বলে একটা পতাকা উঠছে, ভারত মায়ের পতাকা। ওখানকার আইবি ফেল, ওখানকার স্টেট আইবি ফেল, ওখানকার ডিআইবি ফেল। শিল্পের দেখা নাই রে, শিল্পের দেখা নাই বাংলায়। আল্লাহ কে নাম পার দে দে বাবা, আমি তৃণমূলের নেতা। আও শিল্পপতি আও, বাঙ্গাল মে আও। সিঙ্গুরের তৈরি করা কারখানা ডিনামাইট দিয়ে উড়িয়ে দিল। আও কাশ্মীর মে আও।
কাশ্মীরের পেহেলগাঁওয়ে কিছুদিন আগে ভয়াবহ জঙ্গি হামলা এবং তাতে অনেক পর্যটক, যারা সাধারণ পর্যটক, তারা প্রাণ হারিয়েছে। স্যার, এই ব্যাপারে কি বলবেন?
দেখুন, কাশ্মীরে যে আটাশটা আমার ভারত মায়ের সন্তান, আমি ধর্মীয় যাব না, আমার ভারত মায়ের সন্তান গেল, তার মধ্যে আমার বাংলা মায়েরও সন্তান আছে। আজকে আপনি একটু ব্যাকে চলে যান, ওখানে রাষ্ট্রপতি শাসন জারি ছিল। রাষ্ট্রপতি শাসন জারি যখন ছিল তখন তথাকথিত সেকুলারিজম, তথাকথিত সেকুলারিজম পার্টি তারা সুপ্রিম কোর্টে কেস করল। সুপ্রিম কোর্টে কেস করার পরে সুপ্রিম কোর্টের আদেশ হলো যে রাষ্ট্রপতি শাসন জারি উইথড্র করো এবং ওখানে নির্বাচন ঘোষণা করো। সুপ্রিম কোর্টের আদেশ মেনে আমার সেন্ট্রাল গভর্নমেন্ট রাষ্ট্রপতি শাসন জারি উইথড্র হলো, ওখানে ভোট হলো, ভোটে ওখানকার জনপ্রতিনিধি নির্বাচিত হলো এবং ওখানে মুখ্যমন্ত্রীও নির্বাচন হলো। এবং মুখ্যমন্ত্রী নির্বাচন হওয়ার পরে ওখানকার মুখ্যমন্ত্রী বেলুনে গ্যাস ফোলানোর মতো হাওয়া তুলে দিল, আও কাশ্মীর মে আও, ভূস্বর্গ মে আও, ইহা শান্তি সে শান্তি বিরাজ কর রহা হ্যায়। যেমন আমাদের এখানে মমতা ব্যানার্জি সিঙ্গুরের তৈরি করা কারখানা ডিনামাইট দিয়ে উড়িয়ে দিল, দিয়ে শস্যের দানা ছড়িয়ে দিল। আজকে শিল্পপতিদেরকে বারবার বলে আও শিল্পপতি আও, বাঙ্গাল মে আও, এখানে শিল্পের পরিবেশ, এখানে বিদ্যুৎ সব সময় আছে। আর অথচ একটা বাড়ি করার জন্য একটু বালি ফেললে অমনি তৃণমূলের নেতারা গিয়া পঞ্চায়েতের মেম্বার গিয়ে হাজির হয়ে যায়, আল্লাহ কে নাম পার দে দে বাবা, আমি তৃণমূলের নেতা।
শিল্পের পরিবেশ, শিল্পের দেখা নাই রে, শিল্পের দেখা নাই বাংলায়। কিন্তু কাশ্মীরে এমনভাবে বেলুন ফাটানো হয়েছিল যে ওখানে শান্তি শান্তি বিরাজ করছে, কিন্তু আন্দারে আন্দারে যে তুষের আগুন ধিক ধিক করে জ্বলছে সেটা ওরা বোঝেনি। ওখানকার নির্বাচিত সরকার, ওখানকার আইবি ফেল, ওখানকার স্টেট আইবি ফেল, ওখানকার ডিআইবি ফেল। কারণ প্রশাসনটা যেমন আমার মমতা ব্যানার্জি, পাঁচ পাঁচটা মুর্শিদাবাদে প্রাণ গেল, পাঁচ পাঁচটা, ওখানে আইবি ছিল না, ওখানকার ডিআইবি ছিল না, ওখানকার এসপি ছিল না, ওখানকার এমপি ছিল না, ওখানকার এমএলএ ছিল না, ওখানকার পঞ্চায়েত প্রধান ছিল না, ওখানকার পৌরসভার প্রধান ছিল না, ওখানকার জেলা পরিষদের সভাধিপতি ছিল না, ওখানকার ওসি ছিল না, এসডিপিও ছিল না, সিআই ছিল না, তারা ফেলিওর ফেলিওর। ঠিক ওই রকম ভাবে কাশ্মীরে যে এই আইবি ডিপার্টমেন্ট রাজ্য সরকার যার অধীনে, সে যতক্ষণ না কেন্দ্র সরকারকে ইনফরমেশন দেবে বা তাদেরকে নামতে বলবে ততক্ষণ নামতে পারে না। যেমন আমার হাইকোর্টে আমার বিচারক জাস্টিস মুর্শিদাবাদে বিএসএফ নামার অনুমতি দেওয়ার পরে বিএসএফ নেমেছে, দিয়ে মুর্শিদাবাদ ঠান্ডা হয়েছে। ঠিক সেরকমভাবে ওখানকার রাজ্য সরকার কমিউনিকেশন করেনি, কিন্তু তারা ট্যুরিজমের বেলুন ফাটিয়ে দিত। ঠিক ওই জায়গাতে ওই জায়গাতে বহিঃশত্রু, আমাদের চিরশত্রু পাকিস্তানের ইসলামিক টেররিজম, তারা বেড়া ডিঙিয়ে আমার ভারত মাতার আঠাশটা সন্তান প্রাণ কেড়ে নিল। কি অপরাধ করেছিল তারা? নিরীহ ট্যুরিজম যারা বেড়াতে গেছিল, কাশ্মীরের ভূস্বর্গ দেখার আগ্রহ প্রকাশ করে সেখানে উপস্থিত হয়েছিল, কেন প্রাণ গেল? ওয়াই? আজকে আজকে সেটাকে নিয়ে রাজনীতির লোকেরা, বিভিন্ন লোকেরা রুটি রুটি সেকছে, তাওয়া গরম আছে রুটি সেকছে। কিন্তু এখন ভারত মাতার সন্তান হিসাবে ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক দল সমস্ত কিছু ভুলে গিয়ে এক হয়ে প্রধানমন্ত্রী ভারত সরকারের কাঁধে কাঁধ মিলিয়ে বহিঃশত্রু পাকিস্তানের উপর হামলা করা দরকার। Enough is enough.
আমি ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে বলতে চাই, আমি ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীকে বলতে চাই, আমি ভারতবর্ষের বিদেশ মন্ত্রীকে চাই, এনাফ is enough, চপ যুদ্ধ করো, পাকিস্তানকে দুর্মুষ করে দাও, গুড়িয়ে দাও পাকিস্তানকে, जो होगा देखा जाएगा बाद में। আর ভারতের বুকে যেখানে যেখানে টেররিজম লুকিয়ে আছে, বাংলা থেকে আরম্ভ করে যেখানে টেররিজম লুকিয়ে আছে, খুঁজে বার করে চিহ্নিত করে নো ফ্যাট, डायरेक्ट एनकाउंटर, उसका बाद जो होगा देखा जाएगा, मंजूरे खुदा होगा।
কোথাও কি কাশ্মীরের যে পর্যটন শিল্প গড়ে উঠেছিল সেই শিল্পকে বা সাধারণ মানুষের মধ্যে একটা খুব ভয়ের পরিবেশ সৃষ্টি করার জন্য কি এই পর্যটনদের উপর হামলা, আপনি কি মনে করেন?
দেখুন, বিড়াল যদি আপনি একটু আদর করেন, বিড়াল মাথায় উঠে পড়ে। ভারতে একটুখানি পাকিস্তানের প্রতি নম্র ব্যবহারটা করেছিল, এই নম্র ব্যবহার করেছিল বলে তারা আজকে এই সাহসটা পেল এবং ওখানকার যে নির্বাচিত রাজ্য সরকার সেটাকে প্রশ্রয় দিয়েছিল। আজকে সেই কারণে আজকে আমার ভারত মাতার আঠাশটা সন্তানের প্রাণ গেল। আজকে যদি ওখানকার রাজ্য সরকার যদি কেন্দ্র সরকারের হেল্পটা আগেই ইনফরমেশন দিয়ে নিত, তাহলে আমার ভারত মাতার আঠাশটা সন্তান প্রাণ হারাতো না। আজকে ভারতবর্ষের বুকে তাই আমি বলবো, চুন চুনকে মারো, চুন চুনকে মারো, উসকা বাদ जो होगा দেখা যায়।
এই যে তিনশো সত্তর ধারা, তিনশো সত্তর ধারা যে কাশ্মীর থেকে তুলে নেওয়া হলো, তার আগেও হচ্ছে এরকম টেরোরিস্ট অ্যাটাক হতো এবং দেখা যাচ্ছে তিনশো সত্তর ধারা তুলে নেওয়ার পরেও সেই একই রকমই অবস্থা। এই নিয়ে কি বলবেন?
দেখুন, তিনশো সত্তর ধারা উঠেছিল বলে আজকে কাশ্মীরে ভারতের তেরঙ্গা উঠছে। আগেও তেরঙ্গা উঠতো, সাথে সাথে আরেকটা পতাকা উঠতো। আজকে তিনশো সত্তর ধারা উঠেছিল বলে একটা পতাকা উঠছে, ভারত মায়ের পতাকা তেরঙ্গা উঠছে, দ্বিতীয় কোনো পতাকা উঠে না। ওখানে তিনশো সত্তর ধারা উঠেছিল বলে ওখানকার কাশ্মীরি মেয়েরা ফুটবল খেলছে, ওখানকার কাশ্মীরি মুসলমান লোকেরা আজকে is IPS হচ্ছে। তিনশো সত্তর ধারা উঠেছিল বলে আজকে ভারতবর্ষের যে কোনো প্রান্তের মানুষ সেখানে গিয়ে জমি কিনতে পারছে। তিনশো সত্তর ধারা উঠেছিল বলে কাশ্মীরের থেকে ডাক্তার তৈরি হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, অলিম্পিকে যাচ্ছে। তাই তিনশো সত্তর ধারা উঠেছে, এটা ভারতের গণতন্ত্রের নিয়ম অনুযায়ী হয়েছে, কিন্তু পাকিস্তানকে এক ইঞ্চি জমি ছাড়া হবে না, উল্টে পিওকে আমাদেরকে দখল নিতে হবে।